আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি ইউনিক ফ্লাওয়ার্সে, আর এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে। আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিস পেয়ে যাবেন ঢাকার বাইরে। ওনারা কিন্তু হোলসেলও করে থাকেন। হোলসেল যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আজকে আপনাদেরকে আমি রিটেল প্রাইসটা বলে দিচ্ছি। আর আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে প্লান্টের থাকবে। আর তার আগেও একটা ফ্লাওয়ারের ভিডিও আছে, আমার ভিডিও অপশনে গেলে আপনারা ওইগুলোরও প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। তো এটা একদম টপ সহকারে, এটা কিন্তু আপনার মাটির থাকবে।
না, মাটির না, এটা বোর্ড।
আচ্ছা, এটা হচ্ছে বোর্ডের থাকবে। এই হচ্ছে আপনার বোর্ড, প্রায় মনে হয় কত ইঞ্চি হবে এটা উচ্চতা?
এটা 2 ফিটের উপরে আছে।
2 ফিটের উপরে থাকবে। আর এই হচ্ছে আপনার এই প্লান্টটা হচ্ছে কিসের মধ্যে?
এটা রাবারের, পুরোটা রাবার।
রাবারের মধ্যে, মানে নামটা কি, লিফটটা।
এটা বার্ড অফ প্যারাডাইস।
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে কত?
এটা পড়বে 6500।
এটা হচ্ছে 6500। আর এগুলো তো লাইফ গ্যারান্টি, একদম আজীবনই থাকে।
এগুলো অনেক মোটা, অনেক।
রাবারের যেগুলো, এগুলো কিন্তু অনেক ভালো, একদম আজীবনই থাকে, কালারটা যা আছে তাই থাকে। এটার প্রাইসটা কত বললেন?
6000,
এটা হচ্ছে 6500। আর এখন আরেকটা দেখাবো, এটাও কিন্তু বেশ চমৎকার। এটাও আপনার বোর্ডেরই থাকবে, সেম একই উচ্চতার মধ্যে থাকবে। এটা হচ্ছে এখানে ঘাস আর হচ্ছে কিছু ফুলও থাকবে। আচ্ছা, এটার প্রাইস থাকবে কত?
6500,
এটাও 6500 টাকা। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকার বাইরে। এটা কিন্তু বড় টবেও আছে, আবার এরকম ছোট টবেও আছে। আপনারা চাইলে বাসায় অনেকে টব থাকে, এটা শুধু নিয়ে যেতে পারেন। এটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ টবের সাথে বসাতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে কত?
3500,
এটা প্রাইস পড়বে 3500 টাকা। এটাও রাবারের মধ্যে থাকবে। এটাও কিন্তু বেশ চমৎকার। আর এটা হচ্ছে বড় পাতার মধ্যে থাকবে। তার আগে যেটা দেখিয়েছি এটা কিন্তু কিছুটা পাতাটা ছোট ছিল, আর এটা কিন্তু অনেক উচ্চতার মধ্যে চলে আসবে। আর এটার প্রাইস পড়বে কত?
4500,
এটার প্রাইস পড়বে অনলি 4500। এটা কিন্তু সেই তুলনায় মানে টপ ছাড়া নিলে কিন্তু আপনারা প্রাইসটা কম পাচ্ছেন। ওইটা 6500 ছিল, আর এটা হচ্ছে 4500।
4500,
নিয়ে আপনাদের পছন্দ অনুসারে বাসায় টপ থাকলে তো হয়েই গেল, আর যদি না হয় আপনাদের পছন্দ মতো আলাদা করে টপ নিয়ে এটা কিন্তু বসাতে পারেন। তারপর নেক্সট আরেকটা দেখাবো, এটাও কিন্তু বেশ চমৎকার, এটা অনেক সুন্দর। এটার একদম দেখতে মনে হচ্ছে অরিজিনাল। আর এটার প্রাইসটা পড়বে কত?
4000 টাকা, 4000,
4000, 4000-এ, অনলি 4000-এ। এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাঁশ ঝাড়ের মধ্যে। এটাও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এটারও বেশ অনেক উচ্চতা থাকবে। আর এটার প্রাইসটা থাকবে কত?
4800।
এটারও প্রাইস থাকবে 4800 টাকা। চাইলে আপনারা কিন্তু বাসায় নিয়ে অন্য আরেকটা টবে বসাতে পারেন। নেক্সট এখন যে প্লান্টটা দেখাবো এটা কিন্তু অনেক বড় একটা প্লান্ট, এটাও কিন্তু বেশ চমৎকার। এটাও আপনার রাবারের মধ্যে থাকবে, রাবারের মধ্যে থাকবে।
রাবারের
এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি থাকে, এগুলো একদম আজীবনেই সেম একই কালার থাকে, নষ্ট হয় না কিন্তু। এটা কিন্তু অনেক চমৎকার। আর এটার প্রাইসে থাকছে 3500, অনলি 3500।
3500,
আপনার নিয়ে কিন্তু আপনার পছন্দ অন্য আরেকটা টবেও বসাতে পারবেন। আচ্ছা, নেক্সট এখন যেটা দেখাবো এটা কিন্তু বেশ লম্বা একটা গাছ এবং বড় সড়ো একটা গাছ, একদম দেখলে মনে হবে যেন একদম অরিজিনাল, একদম অরিজিনালের মতো। এটাও আপনার রাবার প্লান্টের মধ্যে চলে আসবে। আর এটার প্রাইসটা পড়বে কত?
13,000,
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এগুলো কিন্তু আপনারা চাইলে মেইন ডোর যে আছে ডোরের সামনে কিন্তু আপনারা এগুলো সাজাতে পারেন, ঘরেও রাখতে পারেন বা মেইন ডোর সামনে কিন্তু এগুলো আপনারা ডেকোরেশন করতে পারেন।
ছোট আছে আর একটা ছয় মাথার, এটা হলো 12 মাথার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 12 মাথার মধ্যে পেয়ে যাবেন।
ছয় মাথার,
আর এগুলোর মধ্যে আপনারা 6 মাথারও পেয়ে যাবেন। 6 মাথার প্রাইসটা পড়বে কত?
ছয় মাথার এটা পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, ছোটোটা পড়বে হচ্ছে 4000 টাকা। আর এটা প্রাইসটা বলেন কত জানি? 12,000। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, আপনি স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকার বাইরে। আচ্ছা, এখন আরেকটা প্লান্ট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ চমৎকার। এটার প্রাইসটা পড়বে কত?
4000 টাকা। 4000।
4000। এটারও প্রাইস 4000। এটাও রাবার প্লান্টের মধ্যে থাকবে। আচ্ছা, এখানে কিছু ছোট প্লান্ট আছে, এই প্লান্টগুলো দেখিয়ে দিই। আর এটার প্রাইস পড়বে কত? এটা কিন্তু একদম অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইস পড়বে অনলি 500 টাকা। আচ্ছা, এগুলো আলাদা করে স্টিকও বিক্রি করেন তাই না? এখন কিছু লুজ প্লান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা এগুলো চাইলে কিন্তু আমি এক একটা করে স্টিক দেখিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে ম্যাচিং করেও নিতে পারেন। তো এক একটা স্টিক আলাদা আলাদা করে ধরবো আর একটু প্রাইসটা বলে দেবো।
550 টাকা।
এটার প্রাইস পড়বে 550 টাকা। এটা কিন্তু অনেক লং, আপনারা বড় টবেও রাখতে পারবেন, চাইলে আপনারা এগুলো কেটে বা ভেঙে কিন্তু আপনারা আলাদা টবেও রাখতে পারবেন। আচ্ছা, ছোটো টবেও রাখতে পারবেন। তো এটা প্রাইস বলুন কত?
550।
550 টাকা। তারপর নেক্সট একটা দেখাবো, এটা রেখে দেন। এটা আরেকটা ডিজাইন, এটাও সেম একই লং থাকবে, আপনারা বড় টব ছোটো টবেও আপনারা ইচ্ছা করলে রাখতে পারবেন। এগুলো আপনার রাবার প্লান্টের মধ্যে, এগুলো কিন্তু একদম কখনোই নষ্ট হবে না। আর এটারও প্রাইস থাকবে একই সেম। আচ্ছা, 550 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট,
আকাশি কালার কি
এটাও আপনার 550 টাকা।
এদিকে নিয়ে আসেন।
এগুলো চাইলে আপনার 4-5টা পিস একসাথে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে রাখতে পারবেন। এটাও 550 টাকা।
এটা পড়বে
আর এটা কি লাস্ট ওয়ান? লাস্ট ওয়ান আরেকটা হচ্ছে এই কচু পাতার মতো কিছুটা, এটাও কিন্তু অনেক চমৎকার। আপনারা চাইলে এগুলো বিভিন্ন কয়েকটা স্টিক নিয়ে আপনারা একটা টবে রেখে কিন্তু আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে রাখতে পারেন। এটারও প্রাইস পড়বে 550 টাকা। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিস পেয়ে যাবো ঢাকার বাইরে। আচ্ছা, এখানে আর লাস্ট ওয়ান আর দুইটা দেখিয়ে দিচ্ছি। এটাও আপনার রাবারের মধ্যে থাকবে, এটাও কিন্তু বেশ চমৎকার। এটাও আপনার ফ্লাওয়ারের লং ফ্লাওয়ারগুলোর সাথে কিন্তু এগুলো একটা করে রেখে দিতে পারি। তো এটারও প্রাইস পড়বে কত?
180 টাকা।
180 টাকা, অনলি 180 টাকা। এটার প্রাইস কিন্তু অনেক কম। আর এগুলো দেখতে কিন্তু একদম অরিজিনাল মনে হয়। আর এগুলো আপনারা নিতে পারেন, এটাও একদম লং থাকবে, আপনার বড় টবেও রাখতে পারেন কিংবা কেটে কিন্তু আপনারা ঢালটা ছোটো টবেও রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে 480 টাকা।
480।
আচ্ছা, আর এটারও 480 টাকা, সেম একইভাবে হবে, কিন্তু এটা দুইটা দুই কালারের মধ্যে চলে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। ওনারা কিন্তু অনলাইন সার্ভিস দিয়ে থাকেন, আপনারা চাইলে শপে এসে দেখে শুনে ভিজিট করে নিয়ে যেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।